একটা কবিতায় দুটা লাইন ছিল, একটা কথা ছিল যে তুমি জীবনে যাই করো, তোমার জীবনের অতীতটা যেন কখনো ভুলে আসো না, তোমার ছোটবেলার স্মৃতিকে কখনো ভুলো না। আমি একটা বিলের মধ্যে আসলাম, আমাদের দিঘির মধ্যে, আমার বাড়িতে আমার ভাগ্নি আছে, কিছু জিনিস তুললাম। এগুলো তো অনেকে চিনেন, ভালো করে দেখাচ্ছি আমি আপনাদের। এটা সবারই, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে এগুলো চিনে না। এমন কোনো মানুষ যে চিনতে পারবে সে বাংলাদেশের নাগরিক। এটা হলো আমাদের ছোটবেলার, এগুলোর জন্য আমরা ছোটবেলা কত কান্নাকাটি করছি, তারপরে তারপরে এগুলা দেখতে পাইছি, যা নিজে যা তুলেছি। এখন আসি আমাদের প্রজন্ম, আমাদের বাচ্চারা, আমাদের ছোট ভাগিনারা সবাই এগুলোর জন্য এখন আবদার করে। কিন্তু যেভাবে পরিবেশ এখন বর্তমানে বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের দেশে, মানে এইসব জিনিসগুলা, আগে পদ্ম ফুল হয়তো আমাদের এই মাঠের মধ্যে, এই বিলের মধ্যে প্রচুর পদ্ম ফুল হতো, কিন্তু এখন আর একটাও হয় না। এই জিনিসগুলো এক সময় এভাবে বিলুপ্ত হয়ে যাবে আমাদের দেশ থেকে।